হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলের শান্ত সরোবর মহাসমুদ্রের গর্জনে তুলে গিয়েছিলেন গেল মাসে। প্রথমবারের মতো জার্সিটা গায়ে চড়িয়েছেন বাংলাদেশের। এরপর নতুন এক মাইলফলক ছুঁয়ে ফেললেন তিনি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের আনন্দটাও প্রকাশ করেছেন বাংলাদেশের এই মিডফিল্ডার। হামজাকে নিয়ে উন্মাদনাটা বহু আগে থেকে ছিল। ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন্স লেস্টার সিটির হয়ে যখন খেলেছেন তখন থেকে জল্পনা কল্পনা ছিল হামজা আদৌ কি বাংলাদেশের হয়ে খেলবেন, খেললে তা কবে হবে। সে জল্পনা কল্পনার অবসান যখন ঘটল তখন দেখা গেল উন্মাদনার নতুন স্তর। সেটা হামজাও টের পেয়েছেন ভালোভাবেই। এরপর মাঠের খেলাতে তার পারফরমেন্স সে উন্মাদনার আগুনে হাওয়ায় দিয়েছে কেবল। সেটার ছাপ তার সামাজিক যোগাযোগ মাধ্যমেও পড়েছে ভালোভাবে। অভিষেকের প্রথম মাস না পেরোতেই তিনি পেয়ে গেছেন দশ লাখ অনুসারী। হামজার মানের একজনের জন্য অবশ্য দশ লাখ কমই, তার কারণও আছে। তিনি ফেসবুকে ছিলেন না এই গেল বছরের শুরুতেও। গত আটই অক্টোবর তিনি অ্যাকাউন্ট খুলেছেন ফেসবুকে। সেখানেও খুব বেশি পোস্ট ছিল না। বাংলাদেশে আসার আগে সেখানে পোস্টের সংখ্যা বেড়েছে, তার ফলটাও তিনি পেলেন এবার। এক মিলিয়ন বা দশ লাখ অনুসারী পেয়ে তিনি জানান, ফেসবুকে এক মিলিয়ন ফলোয়ার, আলহামদুলিল্লাহ। সমর্থনের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমি খুবই আনন্দিত।